আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে এই জগতে, এই পৃথিবীতে পাঠিয়েছেন কোনো উদ্দেশ্য নিয়ে নাকি উদ্দেশ্য ছাড়া? বলেন তো সবাই, কোনো উদ্দেশ্য নিয়ে নাকি উদ্দেশ্য ছাড়া? উদ্দেশ্য নিয়ে। পৃথিবীর কোনো কিছু উদ্দেশ্য ছাড়া হয় না। মানুষ লেখাপড়া করে, একটা উদ্দেশ্য থাকে নাকি থাকে না? থাকে। মানুষ পরিশ্রম করে, চাকরি করে, একটা উদ্দেশ্য থাকে কি থাকে না বলেন? থাকে। আমি বাজারে যাই, একটা উদ্দেশ্য থাকে কি থাকে না বলেন? থাকে। পৃথিবীতে কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া হয় না। ঠিক আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকেও পাঠিয়েছেন, পাঠানোর পিছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আছে নাকি নাই বলেন? আছে। আমাদেরকে মানুষ হিসেবে পাঠিয়েছেন এবং এই জগতে আল্লাহ রব্বুল ইজ্জত মানুষের জন্যই সবকিছু বানিয়েছেন। পৃথিবীতে এই গাছ পালা, পানি, দালান কোঠা সব কিছু আল্লাহ কার জন্য বানিয়েছেন বলেন? মানুষের জন্য। এই যে বিল্ডিং, এই যে মসজিদ, যদি মানুষ না থাকে তাহলে এটার কোনো দাম আছে? আসেনি বলেন না? নাই। এই যে পুকুরের পানি, যদি মানুষ না থাকে এই পুকুরের পানির দাম আছে? এই যে মাছ, পানির ভিতরে মাছ আছে, মানুষ না থাকলে এটার কোনো দাম? রাস্তায় চলে গাড়ি, বড় বড় বিল্ডিং, হ্যাঁ, ইমারত, টাকা পয়সা, এই পৃথিবীর গাছপালা সব কিছু কার জন্য বলেন? মানুষের জন্য। মানুষের জন্য। যে এলাকায় মানুষ বসবাস করে না, সেখানে গাছপালা থাকলে জঙ্গল হয়ে যায়, সেখানে হিংস্র পশু এদের অবস্থান তৈরি হয়, সেখানে মানুষের বসবাস উপযোগী কোনো ব্যবস্থাপনা থাকে না। আর যেখানে মানুষ থাকে ওই জায়গাটা থাকে পরিচ্ছন্ন, পরিষ্কার, সুন্দর এবং মানুষের স্বাস্থ্য উপযোগী একটা ব্যবস্থাপনা। তাহলে বোঝা গেল যে এই পৃথিবীতে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্রই মানুষের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? অথচ এই মানুষ যেই গ্রহে বসবাস করে, এই আল্লাহর হাজার হাজার কোটি কোটি সৃষ্টির ভিতরে এই গ্রহটা হচ্ছে ছোট্ট একটা সরিষা দানার মতো ছোট্ট একটা জিনিস। হাজার হাজার, এই পৃথিবী ছাড়াও হাজার হাজার কোটি কোটি গুণ বড় সূর্য, যে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় আল্লাহর এই সৃষ্টি সূর্য। সুবহানাল্লাহ কন না? পৃথিবী থেকে হাজার হাজার গুণ বড় চন্দ্র, পৃথিবী থেকে হাজার হাজার গুণ বড় আল্লাহর বড় বড় তারকারাজি। এক এক তারকা এইরকম 100 পৃথিবী খেয়ে ফেলতে পারবে, এইরকম বড় বড় তারকা আল্লাহর আছে। সুবহানাল্লাহ বলেন না?
মানুষ কতটুকু জানে এই মহাবিশ্ব সম্পর্কে? মানুষ মাত্র 1% জানে, বাকি 99% ডার্কের ভিতরে আছে, অন্ধকারের মধ্যে আছে। মানুষ জানে না, এটার বিদ্যা, এটার ইলম মানুষের জানা নাই। আল্লাহর মহাবিশ্ব, এই মহাসৃষ্টি এত এত ব্যাপক, এত এত ব্যাপক, মানুষ তার 1% জানে, বাকি 99%ই মানুষ জানে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর সৃষ্টি কত বড় দেখেন, এত এত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। চাঁদ পৃথিবী থেকে এত বড়, সূর্য পৃথিবী থেকে এত বড়, এত এত বড়, সেই এত বড় হওয়া সত্ত্বেও সেই সূর্যকে আল্লাহ তাআলা মানুষের অনুগামী করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ না? সে গোটা পৃথিবী, এত বড় পৃথিবীর ভিতরেও আপনি যদি গুগল ম্যাপে দেখেন, এত বড় পৃথিবীর ভিতরেও আমরা মানুষরা একদম ছোট্ট ছোট্ট, মানে হিসাবের ভিতরেও নাই। যদি উপর থেকে দেখা হয়, দেখবেন মানুষগুলা পিঁপড়ার মতো দেখা যায়। মানে পৃথিবীর তুলনায় মানুষ কিছু না, পৃথিবীর তুলনা, গোটা মহাবিশ্বের তুলনায় পৃথিবী কিছু না, পৃথিবীর তুলনায় মানুষও কিছু না। কিন্তু এত একটা ছোট্ট প্রাণী, এত একটা ছোট্ট জিনিস, এত একটা ছোট্ট সৃষ্টি, আল্লাহ তাআলা এই গোটা মহাবিশ্বের সকল আয়োজন আল্লাহ তাআলা মানুষের জন্য করেছেন। সুবহানাল্লাহ বলেন না? চাঁদ আলো দেয় কার জন্য? বলেন, কার জন্য? মানুষের জন্য। তারকারাজি আলো দেয় কার জন্য? মানুষের জন্য। সূর্য আলো দেয় কার জন্য? মানুষের জন্য। এই পৃথিবীতে বাতাস বয়, হাজার হাজার কোটি কোটি গুণ শক্তিশালী পাওয়ারফুল সৃষ্টি বাতাস, কার জন্য? মানুষের জন্য। পৃথিবীতে এত এত শক্তিশালী জিনিস সব কিছু আল্লাহ তাআলা মানুষের অনুগামী করে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত সবকিছু মানুষের জন্য সৃষ্টি করে সে মানুষকে একটা সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। যারা আধুনিক সাইন্টিফিক চিন্তা ভাবনা নিয়ে চিন্তা ভাবনা করে, ফিলোসফি নিয়ে যারা ভাবে, দর্শন শাস্ত্র যারা চর্চা করে, তারা বলে এ পৃথিবীতে মানুষ থাকলে যেরকম বিশেষ কোনো উপকার নাই, মানুষ না থাকলেও কোনো ক্ষতি নেই। যেমন এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক আছে, আমি আছি, আমি যদি না থাকতাম তাহলে কেউ কি কোনো ক্ষতি হইতো? না, কোনো ক্ষতি হইতো না। আল্লাহ যদি মানুষ সৃষ্টি না করতো কোনো ক্ষতি হইতো? আল্লাহ সৃষ্টি করেছেন, বড় কোনো উপকার হয়ে গেছে না। পৃথিবীতে 500 বছর আগে আমি ছিলাম না, পৃথিবী কি ধ্বংস হয়ে গেছে? পৃথিবীতে 500 বছর পরে আমি থাকবো না, পৃথিবী কি না আমি না থাকলে ধ্বংস হয়ে যাবে? কথা বোঝেন, বুঝতেছেন তো কথাগুলো?
আজ থেকে 500 বছর আগেও রাজা, মহামহারাজা, প্রভাবশালী, শক্তিশালী, মহাশক্তিধর রাজা বাদশারা ছিল। ছিল কি ছিল না বলেন? ছিল, ছিল। কিন্তু 500 বছর পরেও আমরা কেউ তাদেরকে মনে রাখিনি, কেউ আমাদের মনে নাই। আছে নাকি নাই? আছেন নি? কন না। কারণ তার কথা মনে রাখা ডাজেন্ট ম্যাটার, দরকার নাই আমার। একইভাবে আমি যদি মরে যাই, আমার মরার 100 বছর পরেও কেউ আমারে মনে রাখবে না। রাখবে কি রাখবে না কন? কেননা আমার কথা মনে রাখা it is doesn't matter, কোনো দরকার নাই, ঠিক কি না? কোনো প্রয়োজন নেই। তো এইরকম পৃথিবীতে 500 বছর আগে, 100 বছর আগে, 1000 বছর আগে মানুষ ছিল। তারা যে সময় শাসন করত, তারা মনে করত আমরা পৃথিবীর অপ্রতিরোধ্য শক্তিশালী শাসক, আমরা পৃথিবীতে অনেক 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 কাজ করেছি, অনেক অনেক অবদান করেছি। তারা যখন ছিল ওই টাইমে তারা সবার কাছে স্মরণীয় ছিল, সবার কাছে অনেক দামি ছিল। কিন্তু তারা মরে গেছে, 100 বছর, 200 বছর, 500 বছর গেল, পৃথিবীর বাসী কেউ তাদেরকে মনে রাখে নাই। পৃথিবীবাসী তাদেরকে স্মরণ করলে কি লাভ, স্মরণ না করলেও কি লাভ? বুঝতেছেন তো কথাগুলা? পৃথিবীবাসী যদি স্মরণ করলে তার বিশেষত্ব কোনো বিশেষ নাই, না করলেও কোনো ক্ষতি নেই। যেমন ধরেন 24-এর গণ অভ্যুত্থানে তাগুত হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করতে যেয়ে যে সমস্ত মানুষ ইন্তেকাল করেছেন, যাদের উদ্দেশ্য যদি হয় যে জুলুমের বিরুদ্ধে যুদ্ধ করা, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, যদি এরকম উদ্দেশ্য থাকে তাহলে সে শহীদ হবে। কিন্তু যদি কেউ উদ্দেশ্য থাকে সে গণতন্ত্র রক্ষার জন্য যুদ্ধ করতেছে, তার মরণটাই বৃথা যাবে, সে জাহান্নামে যাবে। তো গণতন্ত্র রক্ষার জন্য যুদ্ধ করলে সে জাহান্নামী। এখন গণতন্ত্র রক্ষার জন্য যুদ্ধ করে জাহান্নামী হইল, ঠিক আছে, কিন্তু পৃথিবীবাসী তারে স্মরণ করতেছে, পৃথিবীবাসী তারে মনে রাখতেছে, তার নামে স্মৃতিসৌধ করতেছে, তার নামে দিবস পালন করতেছে, তার নামে আয়োজন করতেছে, তার নামে অনেক বড় বড় অনুষ্ঠান করতেছে, প্রতি বছরে তার নামে একটা দিবস করতেছে। আচ্ছা বলেন, এগুলো কি তার কোনো উপকার দেবে কি দেবে না? বলেন না, দিবে? মানুষ স্মরণ করলে কি লাভ? প্রশ্ন হচ্ছে এখানে, মানুষের স্মরণে কোনো স্পেশালিটি আছে কি না? যদি না আপনি আল্লাহর কাছে নাজাত না পান, মানুষের স্মরণে আপনার কোনো স্পেশালিটি নাই। তাহলে যেই লোকটা আল্লাহর জন্য মারা গেল, মানুষ যদি তাকে স্মরণ নাও করে, তার লাভ আছে, আছে নাকি নেই? কন? আছে। যে লোকটা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মারা গেল, সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত তারে স্মরণ করলে তার কোনো লাভ নাই। তাহলে মানুষের স্মরণে কোনো স্পেশালিটি নাই, আসেনি? নাই।
সবচেয়ে বড় স্মরণের জায়গা হবে আল্লাহর কাছে স্মরণের জায়গা। সেখানে যদি আমি স্মরণের জায়গা তুলে নিতে পারি, তাহলে সেটাই হবে আমার কাছে স্পেশাল। আর আল্লাহর কাছে স্মরণের জায়গা যদি আমি ধরতে না পারি, তাহলে গোটা পৃথিবীবাসীও যদি আমাকে স্মরণ করে, আমার এই স্মরণ কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাহলে মানুষের কাছে স্মরণীয় হওয়ার জন্য আমাদের এত প্রচেষ্টা কেন? আমরা জীবনে কত কিছু করি যে আমরা সেলিব্রিটি হব, আমরা ভাইরাল লোক হব, সবাই আমাকে চিনবে। ভাইরাল হওয়ার যে একটা প্রেরণা, আমি ভাইরাল হব, সবাই আমাকে দেখবে, আমার কাছে চিনবে। কিন্তু সবাই দেখবে, সবাই চিনবে, সবার দেখাশোনা, সবার কিছু, আমার এগুলো কোনো কাজে লাগবে না, কোনো উপকার দেবে না, যতক্ষণ না আমি আল্লাহর কাছে মাকবুল হতে না পারি, যতক্ষণ না আমি সঠিক পন্থায় পৌঁছতে না পারি। আফগানিস্তানের যুদ্ধে তালেবান যখন জিহাদ করে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, এরকম হাজারো হাজারো মধ্যে মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে যে শহীদ হয়ে গেছেন, তাদের নাম কেউ জানে না। গোটা আফগান জাতিদের মধ্যেও তাদের নাম উল্লেখযোগ্যভাবে স্মরণীয় নেই, কেউ চেনেও না তারে। কিন্তু যুদ্ধ করতে যে শহীদ হয়ে গেছেন, এরকম শত শত হাজার হাজার মুজাহিদ আছেন, তাদের কবর এখনো আফগানিস্তানে আছে, তাদেরকে কেউ চেনেও না। কিন্তু তাদেরকে কেউ না চিনলেও তারা আল্লাহর কাছে অনেক বড় পর্যায়ে আছেন। আছেন নাকি নাই? আছেন। কিন্তু আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করে যদি আমরা মারা যাই, আমাদেরকে সারা দেশও যদি চেনে, যেমন শহীদ নূর হোসেন দিবস একটা দিবস পালন করা হয়, শহীদ নূর হোসেন দিবস, তারিখটা মনে নেই, এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার জন্য সে মারা গেছিল, মনে আছে? জানেন তো আপনারা দিবসটা? আচ্ছা বলুন তো, এই যে নূর হোসেন যখন রাস্তায় বের হয়, তার পিঠের মধ্যে লেখা ছিল গণতন্ত্র মুক্তি পাক। এটা লেখা, এটা লেখে, এটা পিঠে লিখে সে মাঠে নামছে এরশাদের বিরুদ্ধে আন্দোলনের জন্য। তখন পুলিশ তাকে গুলি করে, গুলি করার কারণে সে ওই দিন মারা যায়। ওই দিন, যেদিন মারা যায় ওই দিনটাকে বাংলাদেশ সরকার শহীদ নূর হোসেন দিবস নামে একটা স্পেশাল দিন ঘোষণা করে এবং প্রতি বছর ওই দিবসটা আসলে নূর হোসেনকে স্মরণ করে মানুষ কি করে, অনুষ্ঠান করে, জিলাপি খায় বা আরো যা যা করে করে। এই যে শহীদ নূর হোসেন যেদিন মারা গেছে, তার মারা যাওয়াকে কেন্দ্র করে আজ থেকে 15-20 বছর আগ থেকে নিয়ে 20 বছর 20 বার তার নামে অনুষ্ঠান হয়েছে, তার নামে স্মরণ হয়েছে, তার নামে অনুষ্ঠান আয়োজন, দোয়া হয়েছে, মিলাদ হয়েছে। বলেন তো কোনো কাজে আসবে না? মানুষের স্মরণে তার কোনো কাজে আসবে না। গণতন্ত্রের জন্য যুদ্ধ করলে জাহান্নামী। লিআলাই কালিমাতিল্লাহ, আল্লাহর রাস্তার জন্য, আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য যুদ্ধ করলে জান্নাতি।
তো জাহান্নামের পথে যুদ্ধ করে আমি যদি মারা যাই, গোটা পৃথিবীও যদি আমাকে স্মরণ করে, আমার এই স্মরণে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কথাগুলো কি বুঝতেছেন তো আপনারা, না? মাথায় ঢুকতেছে তো? এই জন্য আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি এই কথাগুলো দিয়ে, যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে, এবং ফিলোসোফার মধ্যে হতে যারা নাস্তিকবাদী ফিলোসোফার, তাদের কথা হচ্ছে যে মানুষ এই পৃথিবীতে থাকার মধ্যেও কোনো স্পেশালিটি নাই, মানুষ না থাকার মধ্যেও স্পেশালিটি নাই। মানুষ থাকলেও কি লাভ, না থাকলেও কি লাভ, মানুষের চললেও লাভ নেই, না চললেও লাভ নাই। কিন্তু ইসলামিক ফিলোসফিতে বলে যে মানুষ এই পৃথিবীতে এসেছে সুনির্দিষ্ট কিছু লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে। আল্লাহ তাআলা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদে বলছেন, আফাহাসিবতুম, মানুষরা, তোমরা কি মনে করছো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে এমনে এমনে বানাইছি? তোমরা কি এটা মনে করতেছো আমি তোমাদেরকে কোন উদ্দেশ্য ছাড়া বানাইছি? বলেন না, আমরা কি এটা মনে করি যে আল্লাহ কোনো উদ্দেশ্য ছাড়া বানাইছে? আল্লাহ প্রশ্ন করতেছে আমাদেরকে, আফাহাসিবতুম, আফাহাসিবতুম, তুমি কি মনে করছো আমি কি তোমাকে উদ্দেশ্য ছাড়া বানাইছি এবং তুমি আমার কাছে ফিরে আসতে হবে না? তুমি কি এটা মনে করতেছো? না, কাল্লা, কখনোই না। আমি তোমাকে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছি এবং তুমি আমার কাছে একদিন ফিরে আসতে হবে। কোনো উদ্দেশ্যহীনভাবে আল্লাহ আমাকে বানান নাই। তাহলে আমাকে যেহেতু যখন আল্লাহ উদ্দেশ্য করে পাঠিয়েছেন এবং আমার একটা ধর্ম দিয়ে আমাকে পাঠিয়েছেন, সেই ধর্মের মহাপুরুষ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্যের পিছনে, তাকে পাঠানোর পিছনে সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্যের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে ব্যক্ত করেছেন। তাকে পাঠানোর পিছনে যে উদ্দেশ্য, ঠিক তার উম্মতকেও পাঠানোর পিছনে একই উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবী থেকে যে উদ্দেশ্যে এসেছেন, আমরা তার উম্মত হয়েও আমাদের উদ্দেশ্যও তাই, একই। There is no difference, কোনো পার্থক্য এখানে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফ, আমি ভূমিকায় এই আয়াতটি পড়েছিলাম, সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছেন। আল্লাহ বলছেন যে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কাফেররা চায় তারা আল্লাহ তাআলার নূর, ইসলাম, ধর্ম, দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এবং তার অনুসারীদেরকে তারা ফু দিয়ে ধ্বংস করে দিবে।
কাফেররা চায় তারা আল্লাহর দ্বীনকে ফুঁ দিয়ে ধ্বংস করে দিবে। ইউরিদুনা, তারা চায়, লিয়ুতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহর নূরকে নিভিয়ে দিবে, বিআফওয়াহিহিম, তাদের মুখ দিয়ে। অথচ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নূরকে কিয়ামত পর্যন্ত তিনি এই নূরকে বলবৎ রাখবেন এবং তিনি তার এই নূরকে পূর্ণতা দান করবেন। সুবহানাল্লাহ কন না। কাফেররা যতই চায় তার দ্বীনকে ধ্বংস করে দিবে, কোনোদিন পারবে? ইসলামকে পৃথিবী থেকে ধ্বংস করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ইসলাম আল্লাহর ধর্ম, ইসলাম বিশ্বনবীর ধর্ম, আল্লাহর মনোনীত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন এই ধর্মকে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে বলবৎ রাখার কথা বলেছেন। পৃথিবীর গোটা শক্তি এসে যদি সে ইসলামকে নিভিয়ে দিতে চায়, শেষ করে দিতে চায়, পৃথিবীর কোনো শক্তি সে ইসলামকে নস্যাৎ করে দিতে পারবে না। আল্লাহ এই কথাটাই বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহ তাআলার নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তাআলা তার নূরকে পূর্ণতা দান করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা না চায়, কাফেররা যদিও অপছন্দ করে যে বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়ে না পড়ুক, ইসলাম চিরতরে ধ্বংস হয়ে যাক, ইসলাম এবং মুসলমানদের উপর আক্রমণ করে, অস্ত্রের আক্রমণ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে সাংস্কৃতিক আক্রমণ, সব ধরনের আক্রমণ করে এবং ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে পৃথিবীতে নস্যাৎ করে দেব, তারা যতই চায়, তারা কোনোদিন এই পৃথিবীতে ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিভিয়ে দিতে পারবে না, পারবে না, কোনোদিনও না। আল্লাহর কোরআনের ঘোষণা এটা। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার পরের আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনিই তো সেই আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত সহ পাঠিয়েছেন, ওয়া দীনিল হক, এবং সত্য ধর্ম নিয়ে পাঠিয়েছেন। তিনিই সেই আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য ধর্ম নিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন কি নিয়ে? একটা হচ্ছে হেদায়েত, 2 নম্বর কি? সত্য ধর্ম ইসলাম। কি জন্য পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহ, যাতে করে তিনি গোটা পৃথিবীতে সকল দ্বীনের উপর ইসলাম ধর্মের দ্বীনকে বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ। ইসলামের দ্বীনকে যেন তিনি বিজয়ী করতে পারেন, এজন্য তিনি বিশ্বনবীকে পাঠিয়েছেন। কিসের উপর বিজয়ী করবেন? সকল দ্বীনের উপরে। ইহুদিবাদ একটা দ্বীন, খ্রিস্টবাদ একটা দ্বীন, হিন্দুত্ববাদ একটা কি বলেন না, একটা দ্বীন, গণতন্ত্রবাদ একটা কি দ্বীন, নাস্তিক্যবাদ একটা দ্বীন, পুঁজিবাদ একটা দ্বীন, সমাজতন্ত্রবাদ একটা দ্বীন।
জাতীয়তাবাদ একটা দিন, সবগুলো দিনের উপরে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এজন্যই যেন ইসলাম সকল দিনকে নস্যাৎ করে ইসলামকে তিনি বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ। সব দিনের উপরে ইসলাম বিজয়ী হবে। জাতীয়তাবাদ থাকবে না, গণতন্ত্রবাদ থাকবে না, সমাজতন্ত্রবাদ থাকবে না, পুঁজিবাদ থাকবে না, ইহুদিবাদ, খ্রিস্টবাদ, হিন্দুত্ববাদ সব আল্লাহ তাআলা শেষ করে দিবেন। রাখবেন শুধুমাত্র একটা ধর্ম, সেটার নাম কি? ইসলাম। আমরা সেই ধর্মের অনুসারী হয়ে গর্বিত না গর্বিত না বলেন? আমরা গর্বিত নাকি গর্বিত না? আমরা আনন্দিত তো ইনশাআল্লাহ? সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মের অনুসারী বানিয়েছেন, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য সবচেয়ে বড় শুকরিয়ার যতগুলো বিষয় থাকতে পারে, এর মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে আমরা মুসলমান। আমরা কি? আমরা মুসলমান। এটা আল্লাহ তাআলার শুকরিয়ার সবচেয়ে বড় একটা অপশন। আল্লাহ মুসলমান বানাইছেন, এমন একটা ধর্ম বানিয়েছেন যেটা আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ বলেন না। আল ইসলাম দীনুল্লাহ, আল্লাহর ধর্ম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলছেন, আমি ইসলামকে পূর্ণ করে দিয়েছি। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করে দিয়েছি এবং তোমাদেরকে ইসলামকে ধর্ম হিসাবে তোমাদের জন্য মনোনীত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ধর্ম মানতে হলে একমাত্র ইসলামই মানতে হবে, অন্য কোনো ধর্ম মানার কোনো পাওয়ার, কোনো ধরনের পারমিশন নেই। অন্য কোনো মতবাদ মেনে চলার কোনো ধরনের পারমিশন নাই। বাঁচতে হলে ইসলাম মেনে বাঁচতে হবে। যদি ইসলাম মেনে না বাঁচতে চাও, ইসলামীদের অনুগত হয়ে থাকতে হবে। ইসলামীদের অনুগত হয়ে না থাকতে চাইলে ইসলামীদের সাথে যুদ্ধ করো। যুদ্ধ করে হলেও তাদের অনুগামী হয়ে থাকবা, কিন্তু কোনো ক্রমে ইসলাম এবং মুসলমানদের উপরে কর্তৃত্ব করার অধিকার পৃথিবীতে কারো নাই। কথা বুঝতেছেন তো? এটা আল্লাহর এই পৃথিবীর একটা নেজাম, সিস্টেমটা এরকম। কিন্তু পৃথিবীটা এখন সম্পূর্ণ উল্টা চলছে, যে এখন লিডার হচ্ছে কাফের মুশরিক আর ইসলাম হচ্ছে একদম বলা যায় মানে নিচে। কিন্তু এটা সাময়িক। পৃথিবীতে ইসলাম এবং মুসলমানদের উপর বিপর্যয় এর আগেও, মানে এই সময়ের আগেও, প্রাচীন যুগেও এরকম অনেকবার, অনেকবার, অনেকবার এসেছে। আল্লাহ তাআলা আবার মুসলমানদেরকে ঘুরে দাঁড় করায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাতারিরা যখন বাগদাদে আক্রমণ করে, ইরাকে আক্রমণ করে, তাতারি সম্প্রদায়, তারা এমনভাবে আক্রমণ করেছে মুসলমানদের উপরে যে বাগদাদে এমন কোনো আলেম ছিল না, এমন কোনো টুপিওয়ালা মুসলমান ছিল না যাকে তারা রাস্তায় পাইছে কিন্তু হত্যা করে নাই।
এমন কোনো লাইব্রেরি ছিল না যে লাইব্রেরির বই তারা ছিঁড়ে বিঁড়ে শেষ করে দেয় নাই। বাগদাদের বৃহৎ লাইব্রেরি, সারা বাগদাদ শহরের সর্ববৃহৎ লাইব্রেরির ভিতরে যত কিতাব ছিল, সবগুলা কিতাব আরবি কিতাব, হাজার হাজার কোটি কোটি টাকার কিতাব তারা লাইব্রেরি থেকে বের করে বাগদাদের নদীর উপরে ভাসাই দিছে, যেন মুসলমানরা জ্ঞান চর্চা করতে না পারে। ওলামায়ে কেরাম লিখেন যে নদীর উপরে বাগদাদের এই কিতাবগুলো ছেড়ে দেওয়ার কারণে এত বেশি পরিমাণে পানির মধ্যে তারা কিতাবগুলো ফেলছে, বাগদাদের পানিগুলা কিতাবের কালো অক্ষরের কারণে পানিগুলো কালো হয়ে গেছে, বাগদাদের নদীর পানির স্রোত বন্ধ হয়ে গেছে। এত বেশি কিতাব, তখনকার মুসলমানরা জ্ঞান চর্চা করতে এত বেশি, কোনো কিতাব রাখে নাই, সব শেষ করে দিয়েছে। যেখানে মুসলমান পাইছে সেখানে মারছে, যেখানে পাইছে সেখানে মারছে। হাজার হাজার কোটি কোটি মুসলমান গোটা পৃথিবীতে প্রায় অর্ধেকের মতো মানুষ শেষ করে দিয়েছে তাতারিরা। এককভাবে মুসলমানদের উপর আক্রমণ করছে তারা তখন। কিন্তু আল্লাহ তাআলা এই মুসলমানদের এত মহা বিপর্যয়, এত বিপদ আসা সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে আবার গোটা পৃথিবীতে মুসলমানদেরকে আবার ঘুরাই দাঁড় করাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন গোটা পৃথিবীতে মুসলমান আছে না? আছে। কিন্তু থাকলেও এটা নামে আছে, হ্যাঁ, কিন্তু একটা সময় এটা আবার ঘুরে যাবে, সময় বিবর্তনে এটা আবার পরিবর্তিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করবেন। হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর পুরা প্রান্তরটা তিনি আমার কাছে একদম প্যাকেটের মধ্যে যেরকম ভাঁজ করে মানুষের সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ তাআলা গোটা পৃথিবীটা আমার সামনে এরকম প্যাকেটের মতো করে সামনে উপস্থাপন করে দেখাইছেন এবং বলে দিয়েছেন, আপনার উম্মত মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর সমস্ত প্রান্তে প্রান্তে আপনার উম্মত একদিন শাসন করবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকাহা মা যুবিয়া লি মিনহা। আল্লাহ বলছেন, আপনার জন্য যতটুকু আল্লাহ তাআলা এরকম প্যাকেট করে দেখাই দিয়েছেন, পুরা জায়গা আল্লাহ তাআলা একদিন আপনার উম্মত শাসন করবেন, কর্তৃত্ব একদিন তাদের হাতে যাবে। সুবহানাল্লাহ কন না। এটা কি আনন্দের সংবাদ না? ভালো লাগার কথা না? একদিন আমাদের হাতে শাসন আসবে, তবে সেই শাসনের আগে আমাদেরকে পরীক্ষা দিতে হবে, আমাদেরকে কিছু ত্যাগ তিতিক্ষা স্মরণ করতে হবে, সেটা অনেক দূরের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলছেন, এই যে উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে রাসূলকে যে উদ্দেশ্যে আল্লাহ পাঠাইছেন, ঠিক উম্মতকেও সেই উদ্দেশ্যে। রাসূলকে আল্লাহ পাঠাইছেন নূর এবং হেদায়েত, সত্য ধর্ম ইসলামকে নিয়ে পাঠিয়েছেন, যেন তিনি অন্য সকল দ্বীনের উপরে, অন্য সকল মতবাদ, অন্য সকল দর্শন, অন্য সকল চিন্তা ভাবনার উপরে ইসলাম ধর্মকে তিনি বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা অপছন্দ করে, যদিও মুশরিকরা না চায়, বিশ্বব্যাপী কাফির মুশরিকরা যতই অপছন্দ করে, যতই তারা ফুঁ দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চায়, তারা কোনোদিন ইসলামকে নিভাতে পারবে না, তারা কোনোদিন ইসলামকে শেষ করতে পারবে না, তারা কোনোদিন ইসলামকে চিরতরে মুছে দিতে পারবে না, কোনোদিনও পারবে না। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের একটা দায়িত্ব বলে দিয়েছেন যে শুধুমাত্র নামাজ পড়া, শুধুমাত্র রোজা রাখা, শুধুমাত্র নিজেকে নিয়ে পরিবার নিয়ে ব্যস্ত থাকা, এটাই তোমার কাজ না। তোমাকে বিশ্বব্যাপী ইসলাম প্রতিষ্ঠার জন্যও কাজ করতে হবে। বিশ্বব্যাপী আলেম ওলামাদের সাথে কাজ করে সারা বিশ্বে ইসলামী খেলাফা প্রতিষ্ঠার জন্য তোমাকে কাজ করতে হবে। চাকরির ব্যস্ততা, উপার্জনের ব্যস্ততা এত বেশি পরিমাণে তা আমাদেরকে আপনাকে ঘিরে রাখছে যে আমরা ধর্মকে নিয়ে ভাববো, উম্মাহকে নিয়ে ভাববো, উম্মার জন্য কাজ করব, এত সময় আমাদের নাই। সময় দিব কত করে? আরে ভাই, টাকা ইনকাম করে সারাদিন চাকরির ব্যস্ততা সেরে সেরে আসতে আসতে তো আমার ঘরের মধ্যে পৌঁছতে পৌঁছতে রাত 10টা। আমি আর কতক্ষণে আমি দাওয়াতের কাজ করব, কতক্ষণে আমি ফিকির করব, কতক্ষণে আমি দাওয়াতের কাজ করব? আমার সময় নাই তো। কিন্তু এটা এই জন্য আল্লাহ পাঠান নাই। আর ভাই, এভাবে জীবনের জন্য ব্যস্ত হয়ে ইনকামের পিছনে এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে যাব যে আমার দ্বীনের পিছনে সময় দেওয়ার সময় নাই। আরে ভাই, এজন্য আল্লাহ আমারে পাঠান নাই। আল্লাহ দ্বীনের জন্য সময় দিতে হবে এবং আল্লাহ দ্বীন বিজয়ী করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে দাওয়াতের কাজে এবং ইসলাম এবং তার মৌলিক আদর্শ চিন্তা চেতনাগুলো প্রতিষ্ঠার কাজে আমাদেরকে মৌলিকভাবে দ্বীনের প্রত্যেকটা অংশের মধ্যে একটা অংশ এই সময়টুকুর পিছনে সময় দিতে হবে, কাজের পিছনে সময় দিতে হবে। এটা আল্লাহর দায়িত্ব, এটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আল্লাহ। সূরা সফের মধ্যে আল্লাহ বলছেন, এটা তোমাদের দায়িত্ব, এটা অন্য কিছু না। এই দায়িত্বের প্রতি সচেতনতা যখন আমাদের আসবে, তখন ইনশাআল্লাহ আমাদের সবকিছুই ঠিক হয়ে যাবে, সবকিছুই সঠিক পন্থা এসে যাবে। কোনো কিছুই, কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের অসুবিধা, রাষ্ট্রীয় অসুবিধা, সামাজিক অসুবিধা, কোনো কিছুই আমাদের থাকবে না। দুঃখজনক, খুবই দুঃখজনক যে একটা শাসক যায়, আরেকটা শাসক আসে, একজন যায়, আরেকজন আসে, কিন্তু কখনো ইসলামিক শাসন এটা বরাবরের মতোই উপেক্ষিত। গণতান্ত্রিক শাসক যায়, পরবর্তীতে গণতান্ত্রিক শাসকই আসে। ইসলামী শাসন এটা হয় না, এটা বাংলাদেশে নাই, বরাবরের মতোই উপেক্ষিত। এবং বাংলাদেশে মুসলমান শতকরা 90% মুসলমান, কিন্তু 90% মুসলমানের মধ্যে 50%ও চায় না বাংলাদেশে ইসলামী শাসন চলুক। ঠিক কিনা কথা বলেন না? 50%ও চায় না বাংলাদেশে কি চলুক, ইসলামী শাসন চলুক। তাই ইসলামী শাসন না চাইলে আপনি শান্তি পাবেন কোত্থেকে? একদল মারামারি কোবাকুবি করে হারাহারি করে একদল গেছে, আরেক দল আসবে, সেও মারামারি কোবাকুবি করবে। শান্তি কখন আসবে? শান্তি কখনই আসবে না যতদিন না পর্যন্ত ইসলামী শাসন না আসবে, যতদিন না ইসলামী খেলাফা না আসবে, কোনোদিন বাংলাদেশ বলেন পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠিত হবে না। মানুষ তার ন্যায্য অধিকার পাবে না, মানুষ তার সঠিক মানবাধিকার মানুষ পাবে না, কখনোই না।
এই জন্যই মানুষ তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য, সঠিক বিচার পাওয়ার জন্য, সঠিক কাজ এবং আল্লাহর মৌলিক উদ্দেশ্য যেটা নিয়ে আল্লাহ পাঠিয়েছেন ওটা বাস্তবায়নের জন্য একটাই জিনিস, একটাই রাস্তা, সেটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করা, একক শক্তিধর খিলাফতের রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এবং তার মাধ্যমে আমাদের মৌলিক আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন সেটার বাস্তবায়ন হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়। বলেন না আমিন। আমিন বলেন না, আবার বলেন না আমিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন ইনশাআল্লাহ।